নীলক্ষা আকাশ হাজার হাজার তারা ওই নীলে অগণিত আর নিচে গ্রাম গঞ্জ হাট জনপদ লোকালয়ে আছে উনসত্তর হাজার ভবের মতন জোস্তা তার ঢালিতেছে চাঁদ পূর্ণিমার নষ্ট খে নষ্ট ভাট নদী নষ্ট বীজ নষ্ট বড় নষ্ট যখন সংসার তখন তাত কেন দেখা দেয় নীলক্ষার নীলে তীব্র দিয়ে এত বড় চাঁদ অতি অকস্মাত স্তব্ধতার দেহ ছিঁড়ে কোন ধ্বনি কোন শব্দ কিসের প্রপাত গোধ হয়ে আসুন সকলে ঘন হয়ে আসুন সকলে আমার মিনতি আজ স্থির হয়ে বসুন সকলে অতি হঠাৎ হাতে হানা দেয় মরা আগি নাই বাড়ি রংপুরে যে ছিল রংপুরে নুরল দিন একদিন ডাক দিয়েছিল এগারোশো উননব্বই আবার বুঝি পড়ে যায় মনে নুরল দিনের কথা মনে পড়ে যায় যখন শকুন নেমে আসে সোনার বাংলায়। নুরল কথা মনে পড়ে যায় যখন আমার দেশ ছে যায় দালালের ইয়াল খাল্লায় নরল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার স্বপ্ন লুট হয়ে যায় নরল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার কণ্ঠ বাজিয়ক্ত করে নিয়ে যায় নরল দিনের কথা মনে পড়ে যায় যখন আমারই দেশে আমার দেহ থেকে রক্ত ঝরে যায় ইতিহাসের প্রতিটি পৃষ্ঠায় আসুন আসুন তবে আদি প্রসূষ্ট প্রান্তরে যখন স্মৃতির দুধ জোৎস্নার সাথে ঝরে পড়ে তখন কে থাকে ঘুমে কে থাকে ভেতরে কে একাধিক সঙ্গ বসে অস্ত্রপাত করে সমস্ত নদীর অস্ত্র অবশেষে ব্রহ্মপুত্রে মেশে নুরদিনের কথা যেন সারা দেশে পাহাড়ে ঢলের মতো নেমে সে সমস্ত যেন জেগে ওঠে আবার যে আবার নুরল দিন একদিন আসিবে বাংলায় আবার নুরল দিন একদিন কাল পূর্ণিমায় দিবে ডাক বাহে কণ্ঠে সবাই